যাত্রীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো আঠারোই ফেব্রুয়ারি। দীর্ঘদিনের দাবি পূরণ হলো কাটোয়া আহমেদপুর শাখার ট্রেন যাত্রীদের। একজোড়া নতুন মেমু প্যাসেঞ্জার ট্রেন প্রতিদিন চলাচল করবে কাটোয়া থেকে আহমেদপুরের মধ্যে, আর এর ফলে নিত্যযাত্রী সহ বহু সাধারণ মানুষ উপকৃত হবেন। দু হাজার আঠারো সাল থেকে বিভিন্ন সময় আন্দোলন, রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী, ডিআরএম, জিআরএম সহ বিভিন্ন দপ্তরে বারবার আবেদন নিবেদন করার পর অবশেষে ছাড়পত্র মিলে এবং সেমতো কাজও শুরু হয়। অবশেষে আঠারোই ফেব্রুয়ারি এই আন্দোলনের বাস্তবায়ন হলো, অর্থাৎ নতুন ট্রেন চলাচল শুরু হলো এক জোড়া। আর বিশেষ এই মুহূর্তের যে ছবি আপনারা দেখছেন, এই মুহূর্তে দেখছেন, সেটা আঠারোই ফেব্রুয়ারি এক জোড়া নতুন ট্রেন যেটার চলাচল শুরু হলো কাটোয়া থেকে আহমেদপুরের মধ্যে বিভিন্ন স্টেশনে। যে নিত্যযাত্রী সহ সাধারণ মানুষের যে উচ্ছ্বাস, সেটা এই মুহূর্তে আপনারা জিপি নিউজের পর্দায় দেখছেন। বিভিন্ন স্টেশনে যাত্রীদের যেমন পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান নিত্যযাত্রী সহ সাধারণ মানুষরা, ঠিক তেমনই উৎসাহীরা বিশেষ এই মুহূর্তের সাক্ষী থাকার জন্য ট্রেনে সফর করেন, জাতীয় পতাকা তারা হাতে নিয়ে একেবারে স্লোগান দিতে দিতে বিশেষ এই মুহূর্তের সাক্ষী থাকেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, দীর্ঘদিনের দাবি, সেই দাবি পূরণ হলো কাটোয়া আহমেদপুর শাখার নিত্যযাত্রী সহ সাধারণ মানুষের। এখানকার মানুষের দাবি ছিল যে ট্রেন চলাচল বাড়াতে হবে, ট্রেনের সংখ্যা বাড়াতে হবে এবং সে মতো নতুন এক জোড়া মেমু প্যাসেঞ্জার ট্রেন আঠারোই ফেব্রুয়ারি কাটোয়া থেকে আহমেদপুরের মধ্যে চলাচল শুরু হলো। বিশেষ এই মুহূর্তের ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।